গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। পুজোর গন্ধ এসেছে না, তাই পুজো পুজো গন্ধে ঘর বাড়ি পরিষ্কার করা লেগেছে। একেতেই তো রয়েছে বাড়ির কি অবস্থা তোমরা জানোই। আর দুদিন হলো রৌদ্র উঠছে, বৃষ্টি কমেছে, সেই জন্য ঘরের পেছনটা পরিষ্কার করতে লেগেছি। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা আর বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সঙ্গে থেকো, পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। আর পুরনো বন্ধুদের তো একদম প্রাণ খুলে বলছি, মন থেকে বলছি, অনেক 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 ভালোবাসা। তোমরা ছিলে, আছো, তাই আমি এখনও ইউটিউবে এই জায়গাতে রয়েছি। আর যদি তোমরা থাকতে না, তাহলে তো আর আমার কোনো দামই থাকতো না। মাত্র তিরিশ থেকে ষাটটা ভিউজ হয়, তাহলে বোঝো কি অবস্থা আমার। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম তোমাদের সঙ্গে। বরমশাই আজকে খুব কাজে মেতেছে, তার সঙ্গে ছেলেরাও কাজে মেতেছে, আর সঙ্গে তো আমি আছি, আমি ছাড়া কোনো কিছুই চলবে না। তো চলো, বাড়িঘর যখন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে তাহলে ঝাড়ুদারকে তো ডাকতেই হয়। আমি তাহলে ঝাড়ু নিয়ে চলে আসি ঘরের পেছনে। তার আগেই দেখো ছেলেরা সাইকেল ধোয়াধুয়ির কাজে লেগে পড়েছে, আর এগুলো কোদাল নিয়ে আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো। কালকে তুলসী মন্দিরের পাশটা খুব সুন্দর পরিষ্কার করেছিলাম, আর একটুখানি জায়গা হলে যেটা হয়ে থাকে গোছাতে পারি না মোটেও। তবুও এই যে এখানে প্লাস্টিকগুলো গুছিয়ে রোদ্দুরে রেখেছি। মেঘের যা অবস্থা আর ওয়েদার যা বলছে আবারও বৃষ্টি হবে, তার আগেই আমি পুড়িয়ে দেব। তো ছেলেদের কাজ ছেলেরা করছে, শুধু সাইকেল
খেয়াল করো কিন্তু।
হুম, দেখ আর একজনের গলার মধ্যে কে দিছে এসব কাদম, যে জন্য কাদার মধ্যে পুকুরের মধ্যে নেমে পড়েছে। আর ফাইনালি এই যে এটা ছোট জন তো ফাঁকিবাজ, ছোট জনেরটা আমি সাহায্য করে যে হয়েছে পরিষ্কার মোটামুটি, তেল দেওয়া বাকি আছে। এই যে কতগুলো ধোয়াধুয়ি হলো, এখনও বালতির মধ্যে কিছু ভেজানো আছে, সেগুলো ধুতে হবে। কাজ আর ফুরাচ্ছে না, ঘরে হাত দিয়ে কাজের আর শেষ নেই। এই বাটিতে ধুতে যেতে হবে। বরমশাই বরমশাইয়ের কাজ করতেই আছে, আর আমি তার মধ্যে মানে হওয়া ভাতে কাঠি দিতে চলে আসলাম। কেন ওই যে লেবু গাছটা রক্ত দিয়ে পেয়েছিল, রক্তদান শিবির থেকে দিয়েছিল, তো একবারে ঝুলে এসেছে, পাশের বাড়ির কাকিমাদের গায়ের মধ্যে লাগবে, ওরা তো এখান দিয়ে হাঁটাহাঁটি করে, সেই কারণে আমি একটা দড়ি নিয়ে ওকে অর্ডার করলাম তাড়াতাড়ি বেঁধে দিয়ে যাও পেঁপে গাছের সঙ্গে। আর সুন্দর পেঁপে গাছ, ওপর থেকে দেখো বড় বড় পেঁপে, কিন্তু নিচটা তো একেবারে ভেঙে চুরে দুর্বল হয়ে গেছে, বুড়ো মানুষের মতো নলবল নলবল করছে, বুড়ো মানুষের দাঁতের মতন। তো চলো এইটা বেঁধে বুঁধে নিই, তারপরে ঝাঁটা তো এই পাশে রয়েছে, ঝাড় ধুড় দিয়ে গুছিয়ে প্লাস্টিকগুলো একে একে রোদ্দুরে দিয়ে দিই। কত প্লাস্টিক যে তার বলার কথা নাই। এপাশে গ্যাস বুক করেছিলাম, স্বপনদা আবার গ্যাস নিয়ে চলে এলো। পুজো পুজো গন্ধের আত্মীয় স্বজন যায় আসুক না কেন গ্যাসটা তো রেডি রাখতে হবে, সেই কারণে গ্যাস চলে এলো। আর জিতকে, জিত তো ফাঁকিবাজ, জিতকে বললাম তুই সিলিন্ডার পুরনো বার কর আর নতুনটা ঘরে তোল। তো গামছা দিয়ে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তুললো। হ্যাঁ সাইকেল গাড়িতে ভয় পেলাম তো।
না না, আমার গাড়ি ইঞ্জিনে জল ঢুকে যাবে।
হুম, আর সাইকেল নিয়ে চলে আসতে পারতাম, অসুবিধা নেই। এই কারণে তো আসি না, লোকেরা ভাবে কি কেন আসি না। পার করে চলে আসলাম কতক্ষণ।
কি ভালো আছে তুমি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
দুজনেই বলছি। হ্যাঁ, তো কি হয়েছে তোমার?
ও একটুখানি কেটে গেছে গো আজকে।
হুম,
হুম হুম, আর বলুন।
দেখছো কিরম জল আমাদের, আমাদের উঠোনে কিরম জল
হ্যাঁ গো দিদি বুঝি।
খুব সমস্যা।
দেখি বাড়ির সামনে করতে ভালো লাগে।
হুম হুম,
দেখলাম তো
কি করবা। হ্যাঁ দেখেছি গো, চিনি তো।
এতক্ষণে, এতক্ষণ পা ভিজে ভিজে পা পরিষ্কার হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হুম, এরকম জলে চার পাঁচবার আসবো যাবো, জুতোর ফিতেটাও যাবে আর আমার পাটাও পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা এখন আসলাম বাড়ি, আর ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ? পৌনে পাঁচটা। আর আমি গেছি তখন কটা বাজে মনে বাবা? হ্যাঁ গেছি তখন মনে হয় সাড়ে বারোটা কি পৌনে একটা, অত মনে নেই, তাড়াহুড়ো করে গেছি। একজন খালি গায়ে বসে আছে দেখো, হচ্ছে যে রান্না করতে, সকালবেলায় খাওয়া দাওয়া করলাম, খালি গায়ে রয়েছে গো, যাও ঘরে চলে যাও। খাওয়া দাওয়া করে দুপুরে রান্নাবাড়ি গোছাতে গোছাতে তোমার হচ্ছে যে সময় হয়ে গেল যাওয়ার কাজের। আর এই যে একটুখানি ভুলের গুতোই, মানে জিতের সঙ্গে রাগ দেখাতে রাখা দেখাচ্ছি, আর অনেক কথা বরমশাইকে বলছি অন্য মনস্ক হয়ে, আর এই যে ঘ্যাচাং করে হয়ে গেল।
এইখানটাতে বিধি কিচ্ছিরি ভাবে। যাই হোক, তাই রান্না আমি করেছি, বরমশাই সব কিছু করে দিয়েছে, বাসন ধুয়ে দিয়েছে, মশলা করে দিয়েছে। তা খেয়ে যেতে পারিনি, ওকে ওদেরকে বলেছিলাম খেয়ে যেতে। ওদের আজকে শিক্ষক দিবসের কেনাকাটা আছে, সমস্ত মানে ছটা সাতটা মাস্টারমশাই কম্পিউটার দিয়ে সবাইকে তাদের দায়িত্ব ওরা নিয়েছে, জিনিসপত্র কিনবে। কালকে দুটো কিনেও নিয়ে এসেছে। তা ওই দুটো একটু দেখায়। কি দুধ আবার রেখে দিচ্ছ? ও বাবা, ঘড়িগুলো নিয়ে গেছে। ওরে কপাল, ছবি দেখাবো। এত বড় বড় দুটো দেয়াল ঘড়ি, একটা ইংলিশ ম্যাডামের জন্য গোল আর ইতিহাস স্যারের জন্য চৌকো, আর বাকিগুলো কিনতে হবে, সেই দায়িত্ব নিয়েছে। তা ওরা মনে হয় খেয়ে যায়নি, ওর বাবাও খায়নি। পাঁচটা বাজে বসে আছে, আর ফোন নিয়ে আমাকে ফোনও করতে পারছে না, ওরা ফোন নিয়ে গেছে। এখন খেতে যাবো, চলো রান্নাঘরে হাত পা ধুয়ে ঢুকলাম। আর অনেক জল জায়গায় কাজে গেছিলাম, সেই সবটাই তোমরা দেখতে পাবে। কাজ করে এলাম, পেন্ডিং কাজ, পেন্ডিং না মানে এক্সট্রা কাজ করছি, পরীক্ষা না তাই। তারপরে তো হাত কেটে নিলাম, পরীক্ষা কেমনভাবে দেবো। যাই হোক, এখনও তো একদিন বাকি, কাল বাদে পরশু পরীক্ষা, ও ঠিক হয়ে যাবে। তো মনের জোর থাকলে সব হবে। চলো ভাত খেয়ে নি, কী রান্না হয়েছে ঘরে গিয়েই দেখায়, ঠিক আছে? আদিক খিদা দেখানো, তা খেয়ে নিবা না, ওরা চলে, ওরা না খেয়ে গেছে, আমি কখন আসি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখাও। ওরা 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 তো এই আসো এই আসো তো দেখতেছি।
এই যে এই যে হচ্ছে ভাত কাঠে করেছে উনি, আর আমি করেছি এই যে শাক ভাজা। এই শাক কাটতে গিয়েই আজকে হাতটা গেছে। আর ওপাশে সব এভাবেই রয়েছে আর কি। এই যে আলুর দম, তার মধ্যে আবার বলেছিল একটু সয়াবিন দিও, ধনে পাতা দিয়েছি। মশলার ও কষ্ট হবে দেখে আমি সব ভেজে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ জিরা, বলছে আমি ভেজে দিচ্ছি, তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে কলমি শাকের ডাঁটা, পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো সব দিয়ে তরকারি। অনেক দিন ধরেই তোমাদের বলছি না যে হচ্ছে মাথায় মেরে মাথা ফাটিয়ে হাসপাতালে ভর্তি থেকে আসি, তাহলে দুদিন কাজের ছুটি পাবো, রেস্ট পাবো, ফলের রস খাবো। ভগবান বলছে তোকে এমনভাবে দেবো না, ঠিক কাজের সময় দেবো, যে যে সময় তুই আর কোনো ফুল পাবি না। কাল বাদে পরশু তোর পরীক্ষা, দেখ দিলাম তোর হাত কেটে। এবার কি শখ করছিস, এবার শখ মিটিয়ে দিচ্ছি। এই যে এখন মাখা ভাত খাবো চামচে করে, এমনি আমার চামচে খেয়ে শান্তি হয় না, তো এখন চামচে করেই খেতে হবে, ও মেখে দেবে, ওই জন্যই খাইনি আরও, যে আবার আমার সঙ্গে বসতে হবে তাই। তো শাক ভাজা দাও, চলো ভাত বাড়া হয়ে গেছে, দেখো শাক ভাজা দিচ্ছে আর তরকারিটা ঢেলে দিই। চলো ভাত টাত খেয়ে নি, আগে জামাটা ছেড়ে আসি মানো বাবা। ভাত তো খাওয়া হলো আর সন্ধ্যাও হলো। বরমশাই সন্ধ্যা দেখিয়ে সবে বসেছে একটু, আর আসলো দাদা। আর এদিকে হচ্ছে শুভজিৎ ভাত খাচ্ছে, শুভ খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেল। আর এই মাছ হচ্ছে ইলিশ মাছ, দেখতে পেয়েছো তো? তোমার হচ্ছে যে কাটাই আছে, ধুতে বেশি সময় লাগবে না, তো পাখায় হাওয়াতে বসে এগুলো একটু ঠিক করে নিচ্ছি, তাহলে কলে গিয়ে ধুয়ে নেব। বরমশাই একটু সঙ্গে না থাকলে এই রকম হাত নিয়ে তো আর হবে না, তাই তাও হাত দিয়ে খেয়েছি, একটু হলুদ হলুদ হয়ে গেছে দেখো। তো বন্ধুরা দশটা পঁয়ত্রিশ বাজে, এখন রাত্রিরে খেতে যাওয়ার পালা। আর হচ্ছে যে তখন মাছ টাছ ধুয়ে ফ্রিজে রেখে এতক্ষণ মালা গাঁথার পেছনে ছিলাম। তো মালা গাঁথা তো শুধু নয়, তার মধ্যে মালা গাঁথতে গাঁথতে দাদাকে মুড়ি দিলাম, তরকারি দিলাম, দাদা খেলো। তারপরে মালা গেঁথে বরমশাই কোল্ড স্টোরে জমা দিয়ে আসলো, সেগুলো ঝাড় ঝুড় দেওয়া গোছানো কমপ্লিট হলো। এখন খেতে যাচ্ছি। আর এটা তখন একটুখানি ভিজে গেছিলো, কিন্তু এখন এটাকে খুলে বোরোলিন গরম করে সুন্দর করে লাগিয়ে খুলে দেব, যাতে করে সারা রাতে হাওয়া বাতাসে একটু টেনে যায়। তো চলো খেতে দিয়ে দিই। রান্না তো ওই হয়েছিল, আর কিছু নয়, যা হয়েছে এই বেশ। বরমশাই যে ফুলের হিসেব টিসেব করছে, এখন একটু খাওয়া দাওয়া করে বইপত্র নিয়ে বসবো। তার আগে ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে তো সকালে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।